আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রতিদিন অন্ততপক্ষে পাঁচ থেকে দশ পৃষ্ঠা আমরা বই পড়ব, অধ্যয়ন করব। জ্ঞান হলো চক্রবৃদ্ধি সুদের মতো, যত পড়ব তত বাড়বে, তত বৃদ্ধি পাবে। আমরা প্রতিদিন কমপক্ষে এক দুই পৃষ্ঠা পড়লে আমাদের মনে হতে পারে খুব কম, কিন্তু রুটিন করে যদি আমরা পড়ে পড়ি, অধ্যয়ন করি, বছর শেষে আমাদের তিনশো পঁয়ষট্টি থেকে সাতশো পৃষ্ঠায় রূপ নেবে। আমাদের মস্তিষ্কের মধ্যে অনেক কিছু যোগ হবে, বৃদ্ধি পাবে আমাদের দক্ষতা, বৃদ্ধি পাবে আমাদের যোগ্যতা, বৃদ্ধি পাবে আমাদের কোয়ালিটি, আমাদের অনেক সুযোগ সুবিধা আমাদের এনে দিবে। আমরা একবার ভেবে দেখি, আমরা যদি ব্যাংকের মধ্যে টাকা সঞ্চয় করে রাখি তাহলে সুদে আসলে বেড়ে হয়ে যাবে অনেক গুণ। ঠিক তেমনই আমাদের মেধা, যোগ্যতা, কোয়ালিটি বৃদ্ধি পাবে। আমরা আজ থেকে পড়া শুরু করি, অধ্যয়ন শুরু করি, আমরা ভবিষ্যৎকে নিজে বদলে দিই।